আরে এখনো খুঁজে পাইতেছিস না কেন? তো সেটাই বুঝলাম না। কি আরে কি রাখতো। এই এই দাঁড়ান,
আই, কি সমস্যা তোর? এরকম খবিসের মতো আমার দিকে তাকায় আছিস কেন? নাকি তোর চেহারাটাই এরকম?
বের কর
বের কর মানে? কি বের করবো?
মানি ব্যাগ, বের কর।
মানি ব্যাগ বের করবো মানে? ও আচ্ছা, আমি এখন বুঝতে পারছি, তুই ছিনতাইকারী, তাই না?
এই মুখ সামলায় কথা বল। আমি ছিনতাইকারী না, তুই ছিনতাইকারী। কারণ একটু আগে তোর সাথে আমার ধাক্কা লাগছে, সেই সুযোগে তুই আমার পকেট থেকে মানি ব্যাগ নিয়ে নিছিস। এ দেখ, আমার পকেটে মানি ব্যাগ নাই। মানি ব্যাগ বের কর চুন্নি কোথাকার।
এই খবরদার, আমাকে চুন্নি বলবি না। আমার পোশাক আশাক চলন বলন দেখে কি তোর আমাকে চুন্নি মনে হয়?
অবশ্যই তোর চুন্নি মনে হয়, তুই হচ্ছিস ভদ্র বেশি চুন্নি। আমার মানি ব্যাগ বের কর চুন্নি।
আমি তোর মানি ব্যাগ চুরি করি নাই। আর একটা ফালতু কথা বলে থাপড়া তোর কানের পর্দা ফাটায় ফেলবো আমি।
আর আমার মানি ব্যাগ না দিলে আমি তোর জেলের ভাত খাওয়াবো।
আমি তো তোর মানি ব্যাগ চুরি করি নাই, সো জেল জরিমানা নিয়ে আমার কোনো টেনশন নাই। সর সামনে।
এই অসম্ভব, আমার মানি ব্যাগ ফেরত না দিয়ে তুই এখান থেকে এক পাও যাইতে পারবি না। ভালোই ভালোই মানি ব্যাগ ফেরত দে, নাহলে আমার বন্ধু বান্ধবের খবর দিয়ে একদম গণধোলাই খাওয়ামু।
কি বললি তুই? আমারে গণধোলাই খাওয়াবি? আমি এখন আমার বান্ধবীদেরকে ফোন দিয়ে তোকে মেলি ধোলাই খাওয়াবো, দেখ তুই। সাত নাম্বার সেক্টরে তাড়াতাড়ি আয়, একটা ফালতু ছেচ্চর ছেলে আমাকে এখানে অ্যাটাক করছে।
বখাটে অ্যাটাক করছে। তুই কোনো চিন্তাই করিস না, তুই ওখানেই দাঁড়া, আমরা সবাই আসতেছি।
ওকে,
এই এই এই,
হ্যাঁ বল,
সাত নাম্বার সেক্টরে একটা মেয়ের লগে আমার ঝামেলা হয়েছে, জলদি পোলাপান নিয়ে আয়।
কি কইলি? তোর ঝামেলা হইছে? আমি এক্ষুনি সবাই নিয়ে আসতেছি।
ওকে, আইতেছে আমার বন্ধুরা। এখনো সময় আছে, মানি ব্যাগ ফেরত দে, নাহলে তোর এমন পিটান পিটাইবো তোর বাপের নাম ভোলাই দিব।
আমার বাপের নাম ভুলাবে? আমার বান্ধবীরা তোরে এমন মাইর দিবে তোর চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবি তুই।
ওকে
ওকে,
এই
এই বন্ধু, কি রে বন্ধু, কি হইছে? তোমার লগে ঝামেলা করতেছে কও খালি।
আইডিয়া কি হইতাছে এখানে?
কথা কম, অ্যাটাক।
গুড জব বয়েজ। তোর বান্ধবীর এখন আমার বন্ধুদের হাতে বন্দি। এবার তোর কি হবে চুন্নি?
প্লিজ প্লিজ আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারি নাই এতগুলো ছেলের সাথে আমাদের লাগতে আসা উচিত হয়নি। আম সরি, আম সরি.
না না, তুই তো এতক্ষণ অনেক বড় বড় কথা বলছস, তোর তো এইভাবে ক্ষমা করা যাবে না। তুই কানে ধরে আমার কাছে মাপ চাবি, তারপর তোর আমি মাপ করব।
এই যে এই যে এই যে এই যে আমি কানে ধরে মাপ চাচ্ছি, আম সরি, প্লিজ আমাকে মাফ করে দেন প্লিজ।
Good, very good. এবার আমার মানি ব্যাগ ফেরত দে।
আরে কি বলতেছিস তুই? এ মেয়ে তোর মানিব্যাগ দিবে কোত্থেকে? তোর মানিব্যাগ তো আমার কাছে।
দোস্ত বাদল, মনে আছে স্কুলে থাকতে আমি একবার দৌড়ে ফার্স্ট হয়েছিলাম?
ও মনে আছে। কিন্তু বন্ধু তুই হঠাৎ করে এই কথা বলতেছিস কেন?
মনে হইতেছে আজকে সেই দৌড়টা আবার দিতে হইব। দৌড়া!
ওরে আল্লাহ রে।
ধর।